ইতিহাসের সর্বোচ্চ দামে পৌঁছে যাওয়ার মাত্র কয়েকদিনের মধ্যেই বিশ্ববাজারে স্বর্ণের দামে এমন এক বিশাল পতন ঘটল, যা গত এক দশকের মধ্যে বিরল। কেন হলো এই ছন্দপতন? যে স্বর্ণকে আমরা যুগ যুগ ধরে সবচেয়ে নিরাপদ বিনিয়োগ হিসেবে জেনে এসেছি, সেই স্বর্ণের বাজারেই এখন চলছে রোলার কোস্টার রাইড। কিছুদিন আগেও স্বর্ণের বাজার ছিল ঝলমলে। ভূ রাজনৈতিক অস্থিরতা, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং ইউক্রেনে চলমান সংকট, বিশ্বজুড়ে কেন্দ্রীয় ব্যাংকগুলোর একযোগে স্বর্ণ কেনার হিড়িক এবং মার্কিন ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর জল্পনা, এই সব কিছু মিলে স্বর্ণের দামকে ঠেলে দিয়েছিল এক অবিশ্বাস্য উচ্চতায়। সোমবার আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম চার হাজার তিনশো একাশি ডলার একুশ সেন্টে পৌঁছে যায়, যা ছিল সর্বকালের সর্বোচ্চ রেকর্ড। বাংলাদেশেও এর প্রভাব পড়েছিল। বিনিয়োগকারীরা তখন দেখছিলেন এক সোনালি স্বপ্ন, কিন্তু কথায় আছে, যত দ্রুত উত্থান তত দ্রুতই পতন। মঙ্গলবার বাজার খোলার পরেই যেন এক ঝড় বয়ে যায়। বিনিয়োগকারীরা লাভ তুলে নেয়ার জন্য হুমড়ি খেয়ে পড়লে স্বর্ণের দামে নামে ধস। একদিনেই বিশ্ববাজারে স্বর্ণের দাম প্রায় পাঁচ দশমিক তিন শতাংশ পর্যন্ত কমে যায়, যা গত বারো বছরের মধ্যে একদিনে সর্বোচ্চ পতন। এই পতনের ঢেউ সরাসরি এসে লাগে বাংলাদেশের বাজারে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি সোনার দামে বিশাল ছাড়ের ঘোষণা দেয়। বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক ধাক্কায় আট হাজার তিনশো ছিয়াশি টাকা কমে নতুন দাম নির্ধারণ করা হয়। দেশের ইতিহাসে একদিনে এত বড় দরপতন আগে দেখা যায়নি। সাধারণ ক্রেতা থেকে শুরু করে বিনিয়োগকারী সবাই এক আকস্মিক পরিবর্তনে হতবাক। এই নাটকীয় পতনের পেছনে কোনো একটি নয়, বরং একাধিক কারণ জড়িত। আসুন বিষয়গুলো সহজভাবে বোঝার চেষ্টা করি। যখন কোনো পণ্যের দাম খুব দ্রুত অস্বাভাবিকভাবে বেড়ে যায়, তখন যারা কম দামে কিনেছিলেন তারা বিপুল পরিমাণ লাভে থাকেন। স্বর্ণের দাম রেকর্ড উচ্চতায় পৌঁছানোর পর এই বিনিয়োগকারীরা ভয় পাচ্ছিলেন যে দাম হয়তো আর বেশি বাড়বে না, তাই সর্বোচ্চ লাভে থাকতেই তারা দ্রুত তাদের হাতে থাকা স্বর্ণ বিক্রি করতে শুরু করেন। অল্প সময়ে বিপুল পরিমাণ স্বর্ণ বাজারে চলে আসায় যোগান বেড়ে যায় এবং স্বাভাবিকভাবেই দাম কমতে শুরু করে। একেই বলে Profit টেকিং। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম নির্ধারিত হয় মার্কিন ডলারে। যখন ডলার শক্তিশালী হয়, অর্থাৎ অন্য মুদ্রার তুলনায় ডলারের মান বাড়ে, তখন অন্য দেশের ক্রেতাদের জন্য স্বর্ণ কেনা আরও ব্যয়বহুল হয়ে পড়ে। সম্প্রতি মার্কিন ডলার শক্তিশালী হওয়ায় স্বর্ণের চাহিদা কিছুটা কমেছে, যা দামের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। স্বর্ণ হল একটি সেফ হেভেন বা নিরাপদ বিনিয়োগ। যখন বিশ্বে অর্থনৈতিক বা রাজনৈতিক অস্থিরতা থাকে, তখন মানুষ স্বর্ণে বিনিয়োগ করে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য সম্পর্কের উন্নতির খবর এবং জাপানের রাজনৈতিক স্থিতিশীলতার সম্ভাবনা বাজারে একটি ইতিবাচক বার্তা দিয়েছে। ফলে বিনিয়োগকারীরা এখন স্বর্ণের মতো নিরাপদ খাতের চেয়ে শেয়ার বাজারের মতো ঝুঁকিপূর্ণ খাতে বিনিয়োগ করতে বেশি আগ্রহী হচ্ছেন।
ঝুঁকির ক্ষুধা বাড়লে স্বর্ণের চাহিদা কমে যায়। বাজার বিশেষজ্ঞরা বলছেন, কোনো পণ্যের দাম একটানা শুধু বাড়তেই পারে না। একটি নির্দিষ্ট স্তর পর্যন্ত ওঠার পর বাজার কিছুটা থিতু হয় বা দাম কিছুটা কমে আসে। স্বর্ণের দামে যে হারে বাড়ছিল, তারপর এমন একটি দরপতন বা সংশোধন প্রত্যাশিতই ছিল। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এখন কি করা উচিত? স্বর্ণ কি আরও সস্তা হবে নাকি দাম আবার বাড়তে শুরু করবে? এখানে আমরা বিভিন্ন ধরনের মানুষের জন্য আলাদা আলাদাভাবে আলোচনা করব। স্বল্পমেয়াদী বিনিয়োগকারী বা ট্রেডারদের জন্য, আপনারা যদি স্বল্প সময়ের জন্য বিনিয়োগ করে থাকেন তবে এই বাজার আপনার জন্য বেশ ঝুঁকিপূর্ণ। বাজারে এখন চরম অস্থিরতা বিরাজ করছে। যে কোনো একদিকে বাজি ধরার আগে আপনাকে আরও কিছুদিন অপেক্ষা করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্রের ভোক্তামূলক সূচক বা মূল্যস্ফীতির পরবর্তী রিপোর্ট প্রকাশ না হওয়া পর্যন্ত বাজার কোন দিকে যাবে তা বলা কঠিন। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য, আপনারা যারা পাঁচ থেকে দশ বছরের জন্য বিনিয়োগ করতে চান তাদের জন্য এই দরপতন একটি বড় সুযোগ হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘমেয়াদে স্বর্ণের দাম বাড়ার সম্ভাবনা প্রবল। ব্যাংক অফ আমেরিকার মতো বড় প্রতিষ্ঠানও পূর্বাভাস দিয়েছে যে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে স্বর্ণের দাম প্রতি আউন্সে পাঁচ হাজার ডলার ছাড়িয়ে যেতে পারে। তাই এই কম দামে অল্প অল্প করে স্বর্ণ কিনে জমিয়ে রাখা একটি ভালো কৌশল হতে পারে। একে বলা হয় এসআইপি বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। সাধারণ ক্রেতা বা গয়না প্রেমীদের জন্য, আপনাদের পরিবারে যদি সামনে বিয়ে বা কোনো অনুষ্ঠান থাকে এবং গয়না কেনার পরিকল্পনা থাকে তবে নিঃসন্দেহে এটি একটি চমৎকার সুযোগ। যেহেতু সোনার দাম ভরিতে আট হাজার টাকারও বেশি কমেছে, তাই এখনই গয়না কিনলে আপনি বেশি লাভবান হবেন। দাম আবার বাড়া শুরু করার আগেই এই সুযোগ কাজে লাগানো বুদ্ধিমানের কাজ হবে। বাজার বিশ্লেষকরা দুই ভাগে বিভক্ত। একদল মনে করছেন এই পতন সাময়িক এবং খুব শীঘ্রই স্বর্ণের দাম আবার বাড়তে শুরু করবে, কারণ বিশ্বের অর্থনৈতিক অনিশ্চয়তা এখনও কাটেনি এবং কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণ কেনা থামাচ্ছে না। অন্য দল মনে করছেন যদি বিশ্বের অর্থনীতি শক্তিশালী থাকে এবং সুদের হার না কমে তবে স্বর্ণের দাম আরও কিছুটা কমতে পারে। তবে সবাই একমত যে স্বর্ণের বড় ধরনের পতন হওয়ার সম্ভাবনা কম, কারণ বাজারে এখন স্বর্ণের চাহিদা অনেক শক্তিশালী। শেষ কথা হলো, স্বর্ণের সাম্প্রতিক দরপতন একটি স্বাভাবিক মূল্য সংশোধনের অংশ। এটি একদিকে যেমন মুনাফা তুলে নেয়ার ফল, তেমনি অন্যদিকে নতুন বিনিয়োগকারীদের জন্য একটি আমন্ত্রণ। আতঙ্কিত না হয়ে নিজের লক্ষ্য অনুযায়ী সিদ্ধান্ত নেয়াই এখন সবচেয়ে জরুরি। আপনি কি মনে করেন, স্বর্ণের দাম কি আরও কমবে নাকি এটাই কেনার সেরা সময়? আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে আমাদের জানান। আজকের আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। অর্থনীতি, রাজনীতি ও বিনিয়োগ জগতের এমন সব গভীর বিশ্লেষণ পেতে গল্প নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।